স্যার বিলটা।
আই সঞ্জিত, বিলটা দিয়ে দে তো।
বিল? বন্ধু আমার কাছে তো ক্যাশ নাই, তুই দিয়ে দে, তুই দিয়ে দে।
কার্ড দিয়ে পে কর।
কার্ড? এ বন্ধু আমি তো ভুলে ভালে ওয়ালেটটা আমার বাসায় রেখাইছি, কার্ড পেমেন্ট তো করা যাবে না বন্ধু, তুই দিয়ে দে, তুই দিয়ে দে।
অনলাইন আছে না ভাই?
ইয়েস স্যার, অনলাইনে পেমেন্ট করা যাবে।
অনলাইনে পেমেন্ট করে দে।
অনলাইনে দিতাছি। এ বন্ধু ফোনটা তো সুইচ অফ হয়ে গেছে গা, কালকে রাত্রে গার্লফ্রেন্ডের লয়ে কথা কই আর চার্জ দিতে মন নাই, ফোন তো বন্ধ হয়ে গেছে, তুই দিয়ে দে, তুই দিয়ে দে।
এই ল চার্জার।
Thank you ভাইয়া। ঢুকামু কই? সরি স্যার, আমাদের কোনো প্লাগ ফাঁকা নাই। প্লাগ ফাঁকা নাই, বাদ দে, তুই দিয়ে দে, তুই দিয়ে দে।
ভাইয়া
আ ভাই
পাওয়ার ব্যাংক আছে না?
আছে ভাই।
দেন সে ভাই একটু পাওয়ার ব্যাংকটা। হ্যাঁ দেন ভাই। এই ল পাওয়ার ব্যাংকটা ল, মোবাইলটা চার্জ দে, তারপরে বিলটা দে।
ঠিক আছে। শালার বিলটা আমারে দিয়ে দিয়ে দি।